খেলায় যেমন স্মরণীয় মুহূর্ত তৈরি হয়, তেমন খেলা নিয়েই কালজয়ী সিনেমাও তৈরি হয়। এবার সল্টলেকের উন্নয়ন ভবনের উত্তম মঞ্চে বসছে আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসবের আসর। বিধাননগর ফিল্ম সোসাইটির উদ্যোগে আগামী বারো থেকে পনেরোই ডিসেম্বর এই চলচ্চিত্র উৎসব দেখা যাবে, যা ক্রীড়াপ্রেমী এবং সিনেমা প্রেমীদের জন্য থাকবে সম্পূর্ণ বিনামূল্যে দেখার ব্যবস্থা। মোট চারটি শো চলবে। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, চীন এই চারটি দেশের ছবি দেখানো হবে। বাংলার জনপ্রিয় সিনেমা কোনি ও আরও এগারোটি ছবি দেখানো হবে ক্রীড়া চলচ্চিত্র ফেস্টিভ্যালে।
তো এই ফেস্টিভ্যালটা এই কারণেই করা যে আগামী প্রজন্মকে সিনেমামুখী, সিনেমা হলমুখী করার যে চেষ্টা, এবং সেটার মধ্যে দিয়ে খেলার মধ্যে দিয়ে যদি তারা যদি ফিল্ম দেখতে আসে, অন্তত ফিল্ম দেখতে আসার যে চেষ্টাটা, এটা আমরা চেষ্টা করছি। এটা আমাদের দ্বিতীয়বারের উদ্যোগ। প্রথমবারেরটা আমাদের মোটামুটি আমরা একটা সাড়া পেয়েছি, সেই কারণেই আমরা এই দ্বিতীয়বারের ফেস্টিভ্যালটা করছি। এই ফেস্টিভ্যালে মোট চার দিন, বারো থেকে পনেরোই ডিসেম্বর, বারোটা, আড়াইটে, পাঁচটা, এই তিনটে স্লটে শো চলবে এবং তাতে মোট বারোটা সিনেমা থাকবে এবং এই বারোটা সিনেমা সেখানে দেখানো হবে। এবং আমরা চাইছি যে ছেলেমেয়েরা আসুক, এসে সিনেমা দেখুক, বাবা মারা তাদেরকে নিয়ে আসুক। এই বারোটা সিনেমাই কিন্তু খেলার বিষয়, পুরোটাই খেলার কেন্দ্রিক। কোনোটা ক্যারাটে, কখনো ফুটবল, কখনো বেসবল, এরকম চলছে, বাস্কেটবল, এইসব নিয়েই টোটালটা খেলা। না, এটা যেহেতু আন্তর্জাতিক, এখানে চায়না, আমেরিকা, জার্মানি এবং হচ্ছে আপনার ভারতীয় সিনেমা মিলিয়ে মিশিয়ে মোট সিনেমাটা হচ্ছে। আমরা তাদেরকে মাঠে আনতে চাই, দায় এবং দায়িত্ব খানিকটা আমাদের নিতে হবে। আমরা এবার যেটা করেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্কুল থেকে, স্কুল এবং ইনস্টিটিউশন থেকে যারা খেলছে, যারা খেলাতে একটু মনোযোগ দিচ্ছে কিংবা একটু খেলাতে ভালো, তাদেরকে আমরা ফেলিসিটেট করব। প্রত্যেকটা স্কুল থেকে মোটামুটি দশজন প্রতিনিধি তাদেরকে পাঠানো হবে। তারা স্কুল থেকে রিপ্রেজেন্ট করে বা ইনস্টিটিউশন থেকে রিপ্রেজেন্ট করে তাদেরকে পাঠাবে, আমরা তাদেরকে ফেলিসিটেট করব। এটা আমাদের মূল কাজ। এবং তারপরে আগামী দিনে তারা মাঠে আরো বেশি করে যাক, আরো উৎসাহিত হোক, এই জায়গাটাকে আমরা উৎসাহিত করার চেষ্টা করছি। এবং আমরা এও বলেছি যে স্কুল থেকে যদি অন্য ছাত্রছাত্রীরা আসে, তাহলে সেই ছাত্রছাত্রীরা দেখবে যে এখানে আমরা এখানে এসে ছেলেমেয়েরা ফেলিসিটেট হয়, তাহলে আগামী দিনে সেও চেষ্টা করবে যে আমিও যাতে মঞ্চে উঠতে পারি। নিশ্চয়ই ইয়ং জেনারেশন আগামী আগামী প্রজন্মকে কিছু একটা ভালো জিনিস না দিলে, তাদের মতো জিনিস না দিলে আগামী প্রজন্ম চলচ্চিত্রমুখী বা চলচ্চিত্র হলমুখী আসবে না। একসাথে বাচ্চাগুলো একসাথে সিনেমা দেখলে এই যে তাদের মধ্যে যে বন্ডিংটা তৈরি হবে, এটাই আমরা তৈরি করি। আমরা তো আগামী দিনে যারা বাংলার থেকে বাংলার ছেলেমেয়েরা উঠুক, এটাই আমরা চাই। এখন সেটা ক্রীড়া মহলের কি অবস্থান সে নিয়ে তো আমাদের কিছু বলতে পারবো না, কিন্তু আমরা চাইছি যে ছেলেমেয়েরা যাতে ছোটবেলা থেকেই ক্রীড়া মনস্ক হয়ে ওঠে, এই জায়গায় আমরা করার চেষ্টা করছি।
Bureau report, channel ten.